আসসালামু আলাইকুম। আমার হাতে যে হাঁসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিকিং ইস্টার ১৩ হাঁস। আমার এক সাত খামারিকে এটা ট্রায়াল করার জন্য দিচ্ছে যে এটা ৪৫ দিনে ৩ কেজি হয় কিনা। যদিও এটা ৪৫ দিনে ৩ কেজি হয়ে যেত, যেই কারণে হয়নি। উনি এটাকে হচ্ছে ফিড খাওয়ায়নি, উনি হচ্ছে বুসি ভাত এগুলো খাওয়াইছে। যদিও ওনাকে দুইটা পিকিং ইস্টার ১৩ দিয়েছিলাম, একটা হাঁস কিছুদিন আগে ছাদ থেকে পড়ে গিয়ে মারা গিয়েছে। মারা গিয়েছে বলতে অসুস্থ হয়েছে, পরে ওইটাকে জবাই করে দেওয়া হয়েছে, আর এটা উনি রেখে দিয়েছে। অলরেডি আজকে এটার বয়স হচ্ছে ৪৫ দিন। এটা প্রায় ২.৫ কেজি প্লাস। আপনার হাঁসটা দেখতে পাচ্ছেন কত বড় আর কত কিউট। তো অনেকে হচ্ছে পিকিং ইস্টার ১৩ আমার কাছ থেকে নেন বা আমাদের কাছ থেকে নিচ্ছেন, আমাদের বন্ধু এগ্রো অ্যান্ড হ্যাচারি থেকে। এটা সত্যি খুব ভালো মানের হাঁস। এটা ৪৫ দিনে ৩ কেজি হবে, এটা 100% গ্যারান্টি যদি আপনি ফিড খাওয়ান। আর আপনি যদি ফিড না খাওয়াতে চান তাহলে আপনি যদি বুসি এগুলো তারপর ভাত এগুলো খাওয়ান তাহলে এটা ২.৫ কেজি প্লাস হয়ে যায়, হবে। এটা খুব ভালো মানের হাঁস। তো আপনারা যদি পিকিং ইস্টার ১৩ নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভালো মানের অরিজিনাল পিকিং ইস্টার ১৩ পেতে পারেন। অনেকে হচ্ছে পিকিং ইস্টার ১৩ দিবি বলে ১৩ দেয় না, তারা রানার হাঁস ধরিয়ে দেয় বা অন্যান্য হাঁস ধরিয়ে দেয়, যেমন হচ্ছে খাকি ক্যাম্বেলের সাদা হাঁসগুলো পিকিং ইস্টার ১৩ বলে অনেক অসাধু ব্যবসায়ীরা ধরিয়ে দেয়। তো আমরা বিশ্বস্ততার সাথে কাজ করে আসছি আর করে যাই। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, আমাদের সাত খামারি খুব খুশি। এই যে তার পিকিং ইস্টার ১৩টা অনেক বড় হয়েছে, সে ভবিষ্যতে আরও হাঁস পালন করবে। অলরেডি যে খামারে দাঁড়িয়ে আছি এই খামারটা তিনি নির্মাণই করেছে হচ্ছে পিকিং ইস্টার ১৩ পালন করার জন্য। খুব শীঘ্রই তার খামারে হচ্ছে পিকিং ইস্টার ১৩টা চলে আসবে। আপনারাও যদি পিকিং ইস্টার ১৩ পালন করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদিও অন্য হাঁসের তুলনায় পিকিং ইস্টার ১৩ হাঁসের বাচ্চার দাম একটু বেশি, তবুও আশা করি আপনারা সঠিকভাবে পালন করতে পারলে লাভবান হতে পারবেন।
পিকিং ইস্টার ১৩ হাঁসের বৈশিষ্ট্য সম্পর্কে অনেকেরই ধারণা নেই, যেমন এই হাঁস কতটুকু ডিম দেয়, এই হাঁসের সর্বোচ্চ ওজন কেমন হয়, এই হাঁসের উৎপত্তি কেমন, সেই বিষয়ে আপনাদের একটু ধারণা দিতে চাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। পিকিং ইস্টার ১৩ উৎপত্তি হচ্ছে চীন দেশে, কিন্তু এটা বর্তমানে সারা বিশ্বে খুব জনপ্রিয় একটি হাঁসের জাত। হাঁসের আকৃতি ও ওজন: পূর্ণবয়স্ক একটি পুরুষ পিকিং স্টার হাঁসের ওজন ৫ থেকে ৬ কেজি হতে পারে বা হয়ে থাকে, এবং কি মাদি হাঁস সাধারণত ৩.৫ থেকে ৪ কেজি পর্যন্ত হয়ে থাকে। পিকিং স্টার ১৩ এর রং এবং গঠন: শরীর সাদা পালকে আবৃত, ঠোঁট ও পা কমলা রঙের, শরীর মোটা এবং মাংসের জন্য দ্রুত বৃদ্ধি হয়। যেহেতু পিকিং স্টার ১৩টা মাংসের জন্য জনপ্রিয়, এই হাঁসটি দ্রুত বৃদ্ধি হয়। আপনি ৬ থেকে ৮ সপ্তাহের মধ্যে এটা বিক্রি করে দিতে পারবেন এবং কি খুব ভালো ওজন হবে। দ্রুত বৃদ্ধির কারণে মাংস উৎপাদনের জন্য এটি একটি আদর্শ জাতের হাঁস। হয়তো আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, এটি মাংসের হাঁস হলে এটি কি ডিম দেয় না? হ্যাঁ, এটা ডিম দেয়। এগুলো বছরে হচ্ছে ১৫০ থেকে ২০০টি পর্যন্ত ডিম দিয়ে থাকে, কিন্তু এটা তো মাংসের হাঁস, বেশিরভাগ মানুষ হচ্ছে মাংসের জন্যই করে থাকে। আরেকটি বিষয় হচ্ছে এই পিকিং স্টার ১৩ কিন্তু অনেক বেশি খাবার খায়। আপনি পালন করলে খাবার খরচটা অনেক হবে, কিন্তু সঠিকভাবে পালন করতে পারলে লাভবান হতে পারবেন, আপনি লসের সম্মুখীন খুব কম হবেন।
যেই কারণে লসের সম্মুখীন খুব কম হবেন। এটি শান্ত প্রকৃতির এবং কি পালন সহজ। আপনি পানি ছাড়া এই পিকিং ইস্টার ১৩ হাঁসটি পালন করতে পারবেন, পানি ছাড়াও এটি পালন করা যায়। আর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। এই হাঁসগুলো রোগে আক্রান্ত খুব কম হয় এবং কি মৃত্যুর হারটা খুব কম। বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে শেয়ার করি। এই পিকিং ইস্টার ১৩ এর অরিজিনাল বাচ্চা অনেক মানুষই বিক্রি করে না, অনলাইনে চিটিং বাটপারি করে। এই বিষয়ে আমি একটা ভিডিও তৈরি করব কিভাবে পিকিং ইস্টার ১৩ নিয়ে মানুষ বাটপারি করে। আর হ্যাঁ, অরিজিনাল ভালো মানের পিকিং ইস্টার ১৩ যদি হাঁসের বাচ্চা ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের বন্ধু এগ্রো অ্যান্ড হ্যাচারি শর্ত সাপেক্ষে সারা বাংলাদেশে বিক্রি করে থাকে। আর হ্যাঁ, কমপক্ষে ৫০ থেকে ১০০ পিস এই হাঁসের বাচ্চা নিতে হবে।